আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খুব সহজে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, তোমাদেরকে কিন্তু বড়দের সহযোগিতা নিতে হবে। আগামীকালই কিন্তু বড়দিন, তোমরা চাইলেই বড়দিনের জন্য আগেই তৈরি করে রাখতে পারো কাগজের সান্তা ক্লজ। খেলনাটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে জানিয়ে দিচ্ছি। যে কোনো রঙের কাগজ, যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, কলম, কাঁচি এবং গাম। এবারে দেখে নেব কাগজের সান্তা ক্লজ তৈরির একটি video clip.
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
প্রিয় দর্শক, দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। বলছিলাম আগামীকাল বড়দিন। বড়দিন মানেই হচ্ছে সান্তা ক্লজ আর অনেক অনেক উপহার আর অনেক অনেক মজা।